ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই দাওয়াত দিলেন। ইমাম আহমদ মেয়েদেরকে ডেকে বললেন, আমার ওস্তাদ আসবে, ওনাকে দাওয়াত দিয়েছি। ওনার দুইটি কোয়ালিটি, নাম্বার 1, উনি তাহাজ্জুদ গুজার, নাম্বার 2, উনি খাবার খুবই অল্প খান। আজকাল আমরা কাউকে দাওয়াত দিলে মেহমানের কি কোয়ালিটি বলি? উনি খাবার একটু বেশি খান। আর হাদিস কি বলে? পেট ভরে খাওয়া ইসলাম সমর্থন করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খাবার খায় তার ওই পেট আল্লাহর কাছে একটি নিকৃষ্ট পাত্র। আর সুন্নত হলো পাকস্থলীর 3 ভাগের 1 ভাগ খাবার খাবে আর 3 ভাগের 1 ভাগ পানি পান করবে, বাকি 3 ভাগের 1 ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবে। অনেকে আছে খাবার খাওয়ার সময় বাদশা বনে যায়, বলে পেট ভর্তি করে খাও, পেটের 3 অংশ খাবার দিয়ে ভর্তি করে ফেলো, পানি ডানে বামে এসেই যাবে। এভাবে খেলে আপনি বাদশা হবেন না। মনে রাখবেন, বেশি খাবার মানুষকে অসুস্থ বানিয়ে দেয়। বেশি খেতে পারাটা এটা গুণ নয়। যদি আল্লাহ মানুষকে খাওয়ার জন্য সৃষ্টি করতেন তাহলে গাভীর মতো একটি পেটও দিতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে গাভীর মতো পেট দেননি। সুতরাং যা আল্লাহ লাগাননি, কেহ যদি তার পেটকে খেয়ে খেয়ে গাভীর মতো বানাতে চায়, সেটা মানুষের গুণ হতে পারে না, সেটা হবে মানুষের দোষ। যাক, ইমাম আহমদের ঘরে ইমাম শাফি এসে গেলেন। আরবিদের অভ্যাস ছিল যে মেহমান আসলে উনার সামনে ঘরে যত প্রকার খাবার সব পেশ করা, উনার সামনেও সব খাবার পেশ করা হলো। আরবের লোকেরা মেহমানদারি করাকে সৌভাগ্য মনে করত। আর আমাদের অভ্যাস হলো মেহমান আসলে আমরা বিরক্ত হই, চেহারা ফিরিয়ে নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খেতে বসে নিয়ম থেকে বেশি খেয়ে ফেললেন। আর মেয়েরা দেখল তাহাজ্জুদের জন্য অজু করার জন্য যে পানি রাখা হয়েছিল সেটাও তেমনি পড়ে রইল, ব্যবহার করেননি। মেয়েরা বাবাকে প্রশ্ন করল, বাবা আপনি বলেছেন আপনার ওস্তাদ তাহাজ্জুদ গুজার, খাবার কম খায়, এখন তো দেখছি পুরোটা উল্টা। মেয়েদের প্রশ্ন শুনে পিতাও পেরেশান। তিনি যখন ওস্তাদের কাছে গেলেন, ওস্তাদ ইমাম শাফি শাগরিদের চেহারা দেখে বুঝে নিলেন যে শাগরিদ কোনো পেরেশানিতে আছে। শাগরিদকে প্রশ্ন করলেন, তোমার কি পেরেশানি? শাগরিদ বলল, আমি একটি প্রশ্ন করতে চাই। তিনি সব খুলে বললেন। এবার ইমাম শাফি বললেন, গতরাতে যে খাবার দিয়েছ তা কে রান্না করেছে? ইমাম আহমদ বললেন, আমার মেয়ে। সে কি হাফেজে কোরআন? বলল, জি। তার রান্নার নিয়ম হলো, সে যখন রান্না করে অজুর সাথে কোরআন পাঠ শুরু করে, রান্না শেষ হতে হতে 5 পারা কোরআন পড়ে নেয়। ইমাম শাফি বললেন, সেই জন্য সে খাবারে এতই বরকত আমি পেয়েছি, আমি প্রথমে এক লোকমা নিলাম, এতে এতই মজা লাগলো, এতই সুস্বাদু লাগলো, আমি আরেকটি লোকমা নিলাম, ওটা আরো ভালো লাগলো। এভাবে করতে করতে আমি আমার অভ্যাস থেকে কিছু বেশি খেয়ে নিলাম। আমি এশার নামাজ পড়ে শুয়ে গেলাম। আর ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, এই হাদিসটির উপর চিন্তা করতে লাগলাম, আর আল্লাহ তাআলা আমার জেহেনেও গতকাল এত বরকত দান করলেন যে আমি ওই হাদিস থেকে 90টি মাসালা শুয়ে শুয়ে, ঘুম না গিয়ে শুয়ে শুয়ে সমাধান করে ফেললাম। সারা রাত ঘুমাইনি, ফলে অজু ভঙ্গ হয়নি। তাই আমি তাহাজ্জুদের জন্য যখন উঠি তখন অজুরও প্রয়োজন হয়নি। হে প্রিয় বোনেরা, এখন চিন্তা করুন, আপনিও যদি অজুর সাথে কোরআন পড়তে পড়তে, কোরআনের যতটুকু আপনার মুখস্থ আছে তা পড়তে পড়তে, আল্লাহর জিকির সমূহ করতে করতে কিংবা দরুদ শরীফ পাঠ করতে করতে রান্না করেন, আর যদি নাপাক হয়ে থাকেন তাহলে দরুদ শরীফ পড়তে পারবেন। তাহলে আপনার স্বামী, ছেলে মেয়েরাও ইবাদতে আগ্রহী হবে, তাদের জ্ঞানে বরকত হবে। শুধু তারা নয়, যারাই আপনার রান্না খাবে তাদেরও শারীরিক ও মানসিক প্রশান্তি বজায় থাকবে, ঘরে ঝগড়া ফাসাদ হবে না, ঘরে বরকত থাকবে। আজকাল যারা রিমোট হাতে নিয়ে কিংবা মিউজিক শুনে শুনে রান্না করেন, সে রান্নাতে কিভাবে বরকত আসবে? আরো আফসোসের বিষয়, আজকাল তালাক হওয়াটা অতি মামুলি একটা বিষয় হয়ে গেছে। এর একটা কারণ হলো বরকতহীন খাবার। মনে রাখবেন, বাজারের খাবার খাওয়া জায়েজ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু সলফে সালেহিনগণ বলেন, যে ঘরে খাবার রান্না হয় সেই ঘরে ঝগড়া হয় না। আজকাল ঘরে রান্না না হলে স্বামী বলে, সমস্যা কি, আমি হোটেলে গিয়ে খেয়ে নিব। এই যে অভ্যাস, হোটেলে গিয়ে খেয়ে নিব, এর ফলে স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব কমে যায়। সে মনে মনে চিন্তা করে, আমার খাবারের তো সমস্যা নাই, আমি হোটেলে গিয়ে খেতে পারি। এটা সংসার ভাঙতে ভূমিকা রাখে। তাই স্ত্রীদের যখন তখন বাহিরের খাবার, বাজারের খাবার ঘরে ঢুকতে দেওয়া উচিত নয়। আগেকার মহিলারা ঘরের লোকদের রান্না করে খাওয়ানোকে সৌভাগ্য মনে করত, কারণ তাদের বিশ্বাস, সারাদিন কষ্ট করে যে রান্না করেছে সে রান্না খেয়ে শক্তি সঞ্চয় করে তার ঘরের লোকগুলি যে নামাজ পড়ে, ইবাদত করে, জিকির করে, কোরআন পড়ে, এসব কিছুর সওয়াবের একাংশ ওই রান্নাকারীর আমল নামায় যোগ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরায় ধ্যান মগ্ন থাকতেন, যে পাহাড়ে উঠা কত যে কষ্টকর, শুধু উঠতেই লাগে 2-3 ঘন্টা, কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ স্বামীর জন্য রান্না করে সেখানে নিয়ে গেলেন। একদিন যখন প্রচন্ড গরমে খাবার নিয়ে যাচ্ছেন, তখন হযরত জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না হাযিহি খাদিজা বিয়াদিহা ইনাউন ফীহি তাআমুন আও শারাবুন আও ইজামুন। খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসছেন, পাহাড়ে উঠলে তার মাথা ব্যথা করবে, তার মাথা চক্কর দিবে। ফাইজা আতাতকা, যখন সে আসবে, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, তাকে বলবেন, খাদিজা তোমার রব তোমাকে সালাম পাঠিয়েছে। ওয়া মিন্নি, আমি ফেরেশতাদের সর্দার, আমার পক্ষ থেকেও খাদিজাকে সালাম বলবেন। ওয়া বাশশিরহা ফি বাইতিন ফিল জান্নাহ, আর তাকে এই সুসংবাদও বলে দিবেন যে জান্নাতে আল্লাহ তার জন্য ঘর বানিয়ে দিয়েছেন, যেখানে কোনো ক্লান্তি আসবে না, যেখানে মাথা ব্যথা করবে না। অতএব সম্পূর্ণ আলোচনার সার সংক্ষেপ হলো, কম খাবেন, কম খাওয়া সুন্নত। নারীরা অজুর সাথে বিসমিল্লাহ বলে রান্নার কাজ শুরু করবেন। রান্না করার সময় গান বাজনা থেকে বেঁচে থাকবেন। কোরআন তেলাওয়াত ও দোয়া দরুদ জিকির করবেন। হোটেলের খাবারের উপর নির্ভরতা কমিয়ে দিবেন। নিজে রান্না করে খাওয়ানোকে সৌভাগ্য মনে করবেন। এই রান্না খেয়ে আপনার ঘরে মানুষগুলি যত ইবাদত করবে তার নিকির একটি ভাগও আপনি পাবেন। এই রান্না খেলে ঘরে ঝগড়া হবে না, তালাকের প্রশ্নই আসে না, ইবাদতে মজা আসবে, সন্তানদের পড়ালেখায় অগ্রগতি হবে, আল্লাহর খাস রহমত নেমে আসবে এবং বরকত হবে। প্রত্যেক স্বামী স্ত্রীর অন্তরের সরলতাকে বেশি পছন্দ করে, তাই স্ত্রীর আন্তরিক সরলতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর স্বামী যখন বুঝে নেয় যে আমার স্ত্রীর মন খুবই সরল, তখন সেই স্বামী তার সেই স্ত্রীকে নিজের চোখের মণি করে রাখে। স্বামীর সাথে কখনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। যেই লোকের সাথে 1-2 ঘন্টার সাক্ষাৎ, তার সাথে মিথ্যা তেমন ক্ষতি করে না, কিন্তু যার সাথে সারা জীবন কাটাতে হবে তার সাথে মিথ্যা কখনো চলে না। তাই স্ত্রী যখন স্বামীর সাথে মিথ্যা বলে, তখন সে স্ত্রীর মর্যাদা, সেই স্ত্রীর মর্তবা স্বামীর কাছে কমে যায়। সেই জন্য মিথ্যা বলা, স্বামীর ব্যাপারে মনে বিদ্বেষ পোষণ করা, এটা নারীদের ভুলসমূহের মধ্যে একটি বড় ভুল। আপনার অন্তরে স্বামীর প্রতি সম্মান যত বেশি হবে, অটোমেটিক আপনার স্বামীর অন্তরে আপনার প্রতি সম্মান প্রতিষ্ঠা হয়ে যাবে। একটা ঘটনা বললে এই বিষয়টি বুঝে আসবে। এক বাদশা তার উজিরকে প্রশ্ন করল যে যার ব্যাপারে যেমন ধারণা করে তেমন পায়, এর অর্থ কি? উজির বলল, বাদশা, আপনি একদিন আমার সাথে সাধারণ পোশাক পরিধান করে বাহিরে চলুন, তাহলে আপনি নিজেই এর উত্তর খুঁজে পাবেন। বাদশাহ উজিরের সাথে একদিন সাধারণ পোশাকে বের হলেন। কিছু দূর যাওয়ার পর এক লোককে আসতে দেখলেন। তখন উজির বাদশাকে প্রশ্ন করল, বাদশাজি, আপনি সামনে যেই লোকটি আসছে তার ব্যাপারে কি ধারণা পোষণ করে? বাদশা বলল, আগত লোকটিকে দেখে মনে হচ্ছে সে মূর্খ বেওকুফ ধরনের লোক।
এবার উজির বাদশার সামনে সেই লোকটিকে প্রশ্ন করল, আচ্ছা জনাব, আপনি এই দেশে বাস করেন, আমাদের এই দেশের যিনি বাদশা তার ব্যাপারে আপনার ধারণা কি? তখন লোকটি বলল, এই দেশের বাদশা একজন বেওকুফ ধরনের লোক, তার বাদশা হওয়ার যোগ্যতাই নেই, সে মূর্খ। লোকটির এমন কথা শুনে বাদশা বিব্রত হলেন। এবার উজির বাদশাকে নিয়ে সামনে অগ্রসর হলেন। কিছুদূর যাওয়ার পর অন্য একটি যুবক আসতে দেখলেন। এবার উজির বাদশাকে প্রশ্ন করল, বাদশাজি, সামনে যেই যুবক আসছে তার ব্যাপারে আপনার রায় কি? বাদশা বললেন, যুবকটিকে দেখে মনে হচ্ছে খুবই বুদ্ধিমান, স্মার্ট এবং বিচক্ষণ। এবার উজির যুবককে প্রশ্ন করল, জনাব, আপনাকে একটা প্রশ্ন করতাম, বলুন তো দেখি আমাদের দেশের বাদশা লোকটি কেমন? যুবকটি বলল, আমাদের দেশের বাদশা একজন যোগ্য লোক, খুবই বুদ্ধিমান, বিবেকবান এবং দক্ষ বাদশা। এবার উজির বাদশাকে বোঝাতে সক্ষম হলেন, অন্তরের সাথে অন্তরের সম্পর্ক। আপনার অন্তরে অন্যের প্রতি সম্মান ভালোবাসা থাকলে সে মেসেজ অটোমেটিক তার কাছে পৌঁছাবে এবং দ্বিতীয় অন্তর সে মেসেজটা অটোমেটিক রিসিভ করে নেয়। সুতরাং আপনার স্বামীর কোনো দোষ থাকলে যা আপনি জানেন, তবুও তাকে আপনি সম্মান দেখান, তাকে মহব্বত দেখাতে বিন্দুমাত্র কার্পণ্য করবেন না। দেখবেন আপনার এই আন্তরিক সম্মান, আন্তরিক ভালোবাসা তাকে একসময় আপনার ভক্ত বানিয়ে দিবে। অধৈর্য হলে হবে না, ধৈর্যের সাথে এ কাজটি করে যেতে হবে। আর আপনি যদি তার সাথে ঝগড়ায় লিপ্ত হন, তাহলে সেই স্বামীকে আরো খারাপ মানুষে পরিণত করে দিবে। দোষ ত্রুটি জানা সত্ত্বেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, এটা আল্লাহ রব্বুল আলামিনের গুণ, আল্লাহর চরিত্র। আর হাদিসে পাকে আছে, তাখাল্লাকু বি আখলাকিল্লাহ, তোমরা নিজেকে আল্লাহর চরিত্রে চরিত্রবান করো। সুতরাং যেই নারী সবসময় মিথ্যার আশ্রয় নেয়, ধোঁকাবাজি করে, স্বামীর প্রতি বিদ্বেষ ভাব পোষণ করে, সেই নারী কখনো তাদের ঘর বাঁচাতে পারে না। স্বামী স্ত্রী একে অপরকে আন্তরিকভাবে গ্রহণ করতে হবে, একে অপরকে সম্মান দেখাতে হবে, বিশ্বাস করতে হবে, দোষ তালাশ না করে সবসময় উদারতার পরিচয় দিতে হবে, ক্ষমা করার অভ্যাস গড়ে তুলতে হবে, তাহলে ঘর বাঁচবে। আল্লাহ প্রত্যেক স্বামী স্ত্রীকে তাদের ঘর বাঁচানোর জন্য মিথ্যা থেকে, ধোঁকাবাজি থেকে, অন্তরের হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থেকে সুন্দর পরিবার গঠন করার তৌফিক দান করুক। আমার আজকের বিষয় হলো বোকা স্ত্রীর কিছু কর্মকাণ্ড, যে সমস্ত কর্মকাণ্ডের কারণে সে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়, স্বামী তার কাছ থেকে দূরে সরে যায় এবং তাকে আজীবন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে হয়। সেই ধরনের বোকা নারীর 10টি বোকামির কথা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1, বোকা নারী বা স্ত্রীর সবচেয়ে বড় ও খারাপ লক্ষণ হল সে তার স্বামীর আত্মীয় স্বজনকে ঘৃণা করে। একজন মূর্খ ও বোকা স্ত্রী সবসময় তার স্বামীর রিলেটিভ থেকে দূরে থাকে, তাদের সাথে মিলেমিশে থাকার পরিবর্তে সব সময় একটা দূরত্ব বজায় রাখে। স্বামীর মা বাবা, ভাই বোন সকলের সাথে কখনো ভালো আচরণ করে না। মামুলি কারণে ঘরে ঝগড়া করে ঘরের পরিবেশ গরম করে রাখে। এ দ্বারা বোকা স্ত্রী স্বামীর অন্তরে নিজের জন্য একটু একটু করে ঘৃণা জমা করছে, তা সে বুঝতে পারে না। 2 নম্বর হলো, বোকা স্ত্রীর আরেকটি বোকামি হচ্ছে সে কখনো স্বামীর কোনো কথায় গুরুত্ব দিতে চায় না। এই ধরনের অধিকাংশ মহিলা তাদের স্বামীকে কেবল পয়সা কামানোর মেশিন মনে করে। স্বামীর দিকে তার ধ্যান থাকে না, কেবল স্বামীর আয় রোজগারের প্রতি তার ধ্যান থাকে। অথচ স্বামী চান মনের কথা শেয়ার করার মতো একজন সাথী, কিন্তু বোকা স্ত্রীর বেপরোয়া স্বভাব স্বামী ও স্ত্রীর মাঝে দূরত্বটা বাড়িয়ে দেয়। 3 নম্বরটি হলো, বোকা স্ত্রীর আরেকটি লক্ষণ হলো নিজের ঘরের প্রতি কোনো খেয়াল না দেয়া। এই ধরনের স্ত্রীরা ঘরের সকল কাজকর্মে বেখেয়াল হয়ে থাকে, যার ফলে ঘরের সব কাজকর্ম অপূর্ণ থেকে যায়। এই ধরনের মহিলার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, বরং সবসময় নোংরা ও অগোছালো হয়ে থাকে। এই আচরণ ঘরের পরিবেশকে নষ্ট করে দেয় আর জীবনের উদ্দেশ্যে ফাটল সৃষ্টি করে। চতুর্থ হল যে বর্তমানে TV serial, internet, mobile, Facebook সহ এমন কিছু জিনিস এসে গেছে, এসব বিষয়ে ঘরের মহিলা যদি মোহগ্রস্ত হয়ে যায় তাহলে ঘর না শুধু ঘরে থাকা সকল সদস্যই অবহেলার শিকার হয়ে যায়। সেই ঘরের সন্তানেরা অযত্ন অবহেলার শিকার হয়ে বিগড়ে যেতে দেখা যায়। এসব মহিলাদের স্বামী সন্তানেরা যথাসময়ে অফিসে, স্কুলে পৌঁছতে পারে না। এই ধরনের মহিলার সন্তানেরা তাদের জীবনের সব বিষয়ে পিছিয়ে থাকে। আরেকজন সন্তানের প্রথম পাঠশালা হলো তার মায়ের কোল। আর সন্তানের প্রতি এমন অবহেলার দ্বারা স্বামী স্ত্রীর মাঝে দিন দিন অশান্তি বৃদ্ধি পেতে থাকে।
পঞ্চম বিষয়টি হলো, ঘরে অনেক ছোট ছোট বিষয় আছে যা অনেক সময় ইগনোর করায় বুদ্ধিমান নারীর লক্ষণ, কিন্তু একজন বোকা নারী ঘরে ছোটখাটো বিষয়েও তর্ক বিতর্ক, শোর চিৎকার করতে থাকে, কথায় কথায় স্বামীর সাথে বিয়াদবি করতে থাকে, আর সারাক্ষণ ঘরে এমন পরিবেশ সৃষ্টি করার ফলে স্বামী ঘর বিমুখ হয়ে যায়। সেই স্বামী শান্তির জন্য অন্য কোনো পন্থা খোঁজার চেষ্টা করে। ঝগড়াটে স্বভাবের বউয়ের ঘরে ঝগড়া সৃষ্টি হয়, আর এ প্রভাব মাসুম বাচ্চাদের মনেও পড়ে, যা সন্তানের মানসিক বিকাশে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। ষষ্ঠ হল, বোকা নারীর আরেকটি লক্ষণ হল, স্বামী সারাদিন কাজ বা অফিস শেষে যখন ঘরে আসেন তখন বোকা নারী স্বামীর সে আগমনকে কোনো গুরুত্বই দেন না। সপ্তম বিষয়টি হল, তারা স্ত্রীরা অন্যদের সামনে তাদের স্বামীর দোষ বর্ণনা করে, যার ফলে ঘরে ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়, ঘরে সংসার ফলে সংসার বরবাদ হয়ে যায়। একজন বোকা স্ত্রী স্বামীর ভালো কাজগুলির প্রতি কম, বরং ছোটখাটো ভুলগুলির উপর বেশি নজর রাখেন। শুধু তাই নয়, তারা এসব কিছু অন্যদের সামনে অনেক বড় আকারে প্রকাশ করে বেড়ায়। বোকা নারী বুঝতে পারে না সে এসব কর্মকাণ্ডের দ্বারা তার স্বামীকে কত দূরে ঠেলে দিচ্ছে। অষ্টমত হল, যা ঘরকে জাহান্নাম করে বানিয়ে ফেলে, সেটা হলো সন্দেহ করা। শুধু শুধু স্বামীকে সন্দেহ করা। নবম যে বিষয়টি সেটি হলো অতিরিক্ত বেহুদা খরচ করা। বোকা নারীদের অনেকগুলো লক্ষণের মধ্যে এটিও একটি লক্ষণ। এসব নারী স্বামীর আয়ের প্রতি খেয়াল না করেই ব্যয় করতে থাকে, যা ঘরে অভাবের সৃষ্টি করে এবং ঘরের সুন্দর পরিবেশকে নষ্ট করতে সাহায্য করে। এমন বেপরোয়া স্ত্রীর কারণে অনেক সময় দেখা যায় স্বামী কর্জে জর্জরিত হয়ে যায়, আর অবশেষে সে কর্জের মাঝে সকলেই ডুবে যায়। বোকা নারীর শেষ লক্ষণটি হল, আমি আপনাদের বলছি যে তার দৃষ্টিতে স্বামীর পছন্দ অপছন্দের কোনো গুরুত্বই নেই, অথচ ঘরের পরিবেশ সুন্দর, শান্তিময় ও সুখের বানানোর জন্য স্বামীর পছন্দনীয় খাবার বানানোটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বোকা নারীরা বছরের পর বছর সংসার করে, কিন্তু সে জানে না তার স্বামীর পছন্দ কি, অপছন্দ কি। প্রিয় ভাই বোনেরা, আমাদের উদ্দেশ্য কাউকে হেয় করা নয়, বরং যেসব বোনদের মাঝে এমনতর বেপরোয়া ভাব রয়েছে, ভুল ত্রুটি রয়েছে, তারা যদি এই কথাগুলো শুনে নিজেকে সংশোধন করে নিতে পারেন, এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করে ভুল সংশোধনের মাধ্যমে যদি আপনার পরিবারে কিছুটা শান্তি ফিরে আসে, তাহলে আমাদের এই প্রচারণা, এই মেহনত সার্থক হবে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একদিন কয়েকটি শিক্ষা দিলেন। যদি সেই শিক্ষার উপর আমরা কায়েম থাকি তাহলে আমাদের ঘরে কখনো ঝগড়া, বিবাদ, অশান্তি হবে না। আর সেই শিক্ষা কি? আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাজাওয়াজুল আবকার, তোমরা বিয়ে করো কুমারী নারীদের। আর সেই কুমারী নারীদের কয়েকটি গুণ আল্লাহর পেয়ারা হাবিব বর্ণনা করেছেন। ফাইন্নাহুন্না আ'জাবু আফওয়াহা, তাদের কথাবার্তা খুবই মধুর হবে, তারা স্বামীর সাথে মধুর ভাষায় কথা বলবে। এখন একজন মেয়ে যদি সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাটি মাথায় রাখে, সারা জীবন কথাবার্তা মধুর ভাষায় বলে, যে কোনো পরিস্থিতিতে নিজের ভাষাকে তিক্ত না করে স্বামীর সাথে যে কোনো অবস্থায় সত্য, সুন্দর এবং মধুর ভাষায় কথা বলে, তাহলে এমন নারী কখনো পেরেশান হবে না, দুঃখী হবে না। দ্বিতীয় গুণ আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন, ওয়া আসহানু আকবালান, সে নারী স্বামীকে উষ্ণ সম্ভাষণ জানাবে। যখনই স্বামী বাহির থেকে আসবে তখন তাকে হাসি মুখে স্বাগতম জানাবে। এর উদাহরণ হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা প্রসিদ্ধ। তিনি নিজের সন্তান মারা যাওয়া সত্ত্বেও স্বামী সফর থেকে আসার পর স্বামীকে সেই সংবাদ দিলেন না, বরং প্রথমে স্বামীকে হাসি মুখে বরণ করেছেন, ভালো রিসিপশন দিয়েছেন, খানাপিনা পেশ করেছেন। এই ধরনের নারী কখনো জীবনে দুঃখী হবে না। তৃতীয় গুণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আকাল্লু খিব্বান, সেই নারী ধোঁকা দেবে না, যে কোনো অবস্থায় স্বামীর সামনে সত্য উপস্থাপন করবে, মিথ্যা এবং ধোঁকার আশ্রয় নিবে না। সেই নারীও কখনো জীবনে পেরেশানির সম্মুখীন হবে না, দুঃখী হবে না। চতুর্থ গুণ, ওয়া আরদা বিল ইয়াসির, যে নারী কম জিনিসে খুশি হয়ে যায়, যে নারীকে আল্লাহ শুকর করার তৌফিক দিয়ে দেয়, সে জীবনে কখনো দুঃখী হবে না, পেরেশান হবে না।